আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি এখন আবার আরেকটি জায়গায় যাচ্ছি। এখানে তো পিচ্ছিল দেখা যায়, তো কি বলবো, একটা থেকে একটা জায়গার ভয়ঙ্করতা কম না, অনেক। এবং সেই জায়গাগুলো নিয়ে আমি আজকে দেখাচ্ছি। কি বলবো, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, কঠিনতম ভয়ঙ্কর জায়গা। দেখেন কি জায়গাগুলো, দেখেন এই ঝর্ণাগুলো, দেখেন এখান দিয়ে যাই এবং সামনে গিয়ে দেখি কেউ নাই, আমি একাই, একটা লোক নাই, আমি একাই আসছি। দেখি সামনে কোনো লোক পাওয়া যায় কিনা। এই ঝর্ণা ধরে পাহাড়ের অনেক চূড়াতে এটা, চেষ্টা করব আমি যাওয়ার জন্য। আল্লাহ না করুক কোনো বিপদ না হলেই হয়। কি আর বলবো, এখানে কোনো বিপদ না হলেই হয়, কারণ এখানে চিতাবাঘ নাকি আছে। তো যাই হোক, আমি সব কিছু দেখে শুনে সাবধানে যাচ্ছি এবং রাস্তাগুলো অনেক পিচ্ছিল, বিপদ অনিবার্য। তাই আমি দেখেন কি বলবো, দেখেন গাছটার কি অবস্থা, এই গাছটা দেখেন, এখানে কঠিন ভয়ঙ্কর সাপও থাকতে পারে। দেখ কত সুন্দর এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন কি অবস্থা, লতায় পাতায় পেঁচানো, এবং এখানে সাপ থাকারও সম্ভাবনা থাকতে পারে। যাক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাইকে সুস্থ রাখুক। দেখি সামনে আর একটা সুন্দর ঝর্ণা দেখতে পাচ্ছি আমি, মারাত্মক। ও, এটা অনেক সুন্দর একটা ঝর্ণা, অনেক সুন্দর। ওয়াও, এইখানকার দৃশ্যটা আরো সুন্দর। এখানেও বিপদ, দেখেন। এই জায়গাটা দেখেন, এখানে একটা লোক নাই, একমাত্র আমি ছাড়া আর কোনো আশেপাশে একটা লোক নাই। কি বলবো, দেখেন এখানকার অবস্থাটা দেখেন, সুন্দর এবং ভয়ঙ্কর সুন্দর, একটার পরে একটা ঝর্ণা।
আমি অনেক ক্লান্ত, উঠতে পারবো কিনা আর আমি জানি না। এবং দেখেন চতুর্পাশ, কারণ আমার সাথে কেউ নাই, আমি একাই এখানে এই ঝর্ণাটা দাঁড়িয়ে এসেছি। কি বলবো, বলা বাহুল্য, অত্যন্ত সুন্দর এবং ভয়ঙ্কর সুন্দর। আমি দেখেন একটা লোক নাই আমি ছাড়া, এখানে কোনো পর্যটক নাই, একমাত্র আমিই মনে হয় পর্যটক, আর কেউ আসবে কিনা তাও জানি না। তাই আমি রিস্ক নিয়ে একাই এখানে এসেছি এইখানে আপনাদেরকে দেখানোর জন্য। এটা খৈয়াছড়া ঝর্ণার কত নাম্বার পার্ট তা আমি জানি না, কারণ এখানে আমার সাথে কোনো গাইড নাই, কিছু নাই। মানে প্রত্যেকটা ঝর্ণা খুবই ডেঞ্জারাস ঝর্ণা। এই ঝর্ণাগুলো আসলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, আর যদি সাবধানতা অবলম্বন না করা হয় তাহলে মৃত্যু অনিবার্য। কারণ এখানে প্রত্যেকটা এই ঝর্ণাগুলোতে অনেক মানুষ মারা গেছে, যা আমরা অনেকবার দেখেছি, ভিডিও ফুটেজে দেখেছি যে পড়ে পড়ে কেমনে মারা গেছে এখানে, বা এমন সাবধান। তাই সবাইকে সাবধান হতে হবে, আমরা সেই পথটাই অবলম্বন করব। কি বলবো আর, দেখেন আপনারা আসবেন, দেখেন খৈয়াছড়া ঝর্ণা, এখানে 6-7টা ঝর্ণা আছে এবং প্রত্যেকটা ঝর্ণার ট্রেকিং করার অনেক কষ্ট, অনেক টাফ ব্যাপার, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হয়। আপনারা দেখেন যে কত সুন্দর এবং ভয়ঙ্কর বলে এই শ্যাওলা পিচ্ছিল, এই ঝর্ণার পাথরগুলেন অনেক পিচ্ছিল। তাই সবাইকে বলবো আপনারা যদি আসেন দেখেন এই ঝর্ণাগুলেন দেখেন, ঘুরেন ফিরেন এবং মানে সাবধানতা অবলম্বন করবেন আপনারা। একটু অসাবধানতাই আপনার বিপদ হয়ে দাঁড়াতে পারে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখেন সে একটা কোনো লোক নেই, আমি ছাড়া কি বলবো। ভয় আমার করে না, আবার ভয় করো। যা হোক, আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা যে ঘুরে দেখতাছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখছি এবং এই সৌন্দর্যটাকে উপভোগ করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমাদের ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি হতেই পারে, আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। তো কি আর বলবো এখানে, যে আপনারা তো, আমিও তো বিভিন্ন দেশ ঘুরেছি, দেখেছি, তো নিজের দেশের অনেক কিছুই আমি দেখতে পারি নাই, ঘুরেছি অনেক, কিন্তু অনেক কিছুই দেখতে পারি নাই। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি নতুন করে আবার আসছি এগুলো দেখাতে। তাই আপনারা দেখবেন, সবাই আমার পাশে থাকবেন।
আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভালো লাগলে, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।